এখন হলো সব গোছানো হচ্ছে, মানে চলো দেখে নিই কি কি প্যাকিং করা হচ্ছে। রনর এই ফার্স্ট ট্রেন জার্নি। যাবি তো ঘুরতে? কিরে যাবি না ঘুরতে? যাবি তো? পালাচ্ছিস?
টুকি। হ্যালো এভরিওয়ান, আমি আবার নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তোমরা কেমন আছো? নিশ্চয়ই আশা করি ভালো আছো। আমি তো বেশ ভালো আছি, আর রণ তো বিন্দাস আছে। তো আমরা যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হলো আমরা কিন্তু ঘুরতে আছি। কোথায় ঘুরতে আছি সেটা কিন্তু তোমরা দেখতেই বুঝতে পারবে। সাসপেন্স রাখি যে কোথায় আমরা যাচ্ছি। আর এখন তো আমাদের প্যাকিং শ্যাকিং কিন্তু কমপ্লিট হচ্ছে আস্তে আস্তে, কারণ রণ এই প্রথম ট্রেন জার্নি করবে, তো এই কারণে তো প্যাকিংটা তো নিতেই হবে রণর জন্য। তাহলে চলো ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থেকো আর সঙ্গে থেকো।
লাগেজ গোছানো কমপ্লিট। কি রে, কি হয়েছে? বন্ধ করছিস কেন?
রণ ভীষণ এক্সাইটেড। এক্সাইটেড হবে না কেন, এই প্রথম যাচ্ছে ট্রেন জার্নি, ওই কারণে বেশি এক্সাইটেড। আমার মোটামুটি প্যাকিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আরও অনেক জিনিস আছে বলতে হলো ওর কম্বল থেকে শুরু করে, আর ওর জিনিসই বেশি, আর এই যে বিছনার চাদর থেকে শুরু করে সব কিছু জিনিস আছে। আর রনকে একবার দেখে নাও।
টুকি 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 টুকি।
আর হলো আমার শাশুড়ি মার ঘরে সব প্যাকিং হচ্ছে। চলো
তুই কি এর মধ্যে ঢুকবি নাকি সুটকেসের মধ্যে?
দেখো ওর অবস্থা দেখো, ও কিন্তু এই সুটকেসের মধ্যে ঢোকার জন্য ব্যস্ত। আমি ওকে বললাম একটা কাজ করো, ওকে ও জামা কাপড় ঢোকাতে হবে না, ওকে সুটকেসের মধ্যে পুরেই কিন্তু আমরা নিয়ে চলে যাই, তাহলে একদিকে ভালোই হবে, ওর ঠান্ডাটাও লাগবে না, সুটকেসের মধ্যেই থাকবে। তো আমার তো প্যাকিং হয়ে গেছে, এবার প্যাকিং হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি আর আমার বরের, তিনজনের প্যাকিং হচ্ছে। তো আমি বলছিলাম দাও আমাকে দাও, আমি কিন্তু জামা কাপড়গুলো, কী কী জামা কাপড় তোমরা পরবে বলো, আমি কিন্তু জামা কাপড়গুলো সুটকেসের মধ্যে রেখে দিচ্ছি। আর আরেকজনকে দেখো সুটকেস বন্ধ করতে ব্যস্ত, মানে ও হলো আমি যে ব্যাগে জামা কাপড় রাখছি, আরে জামা কাপড়টাও রাখি তারপর তো বন্ধ কর, আমি একবার করে বন্ধ করছি, ও একবার করে খুলছে, মানে এই কীর্তি চলছে। তাই তোমরা একবার দেখে নাও যে আমরা কী কী জিনিস প্যাকিং করছি। আরও অনেক জিনিস প্যাকিং করা বাকি আছে, কারণ ওর ওষুধ থেকে শুরু করে, কারণ ওর জিনিসই বেশি লাগছে, কারণ ওর ওষুধ থেকে শুরু করে ওর ডাইপার, প্যাম্পার্স, ওয়াইপস, মানে এইসব জিনিস সব নিয়ে যেতে হবে, কারণ ঠান্ডাতে ওকে নিয়ে যাচ্ছি, তো সব জিনিসই কিন্তু প্রিপারেশন করে রাখতে হবে। আর ওর প্যাম্পাসটা আমি বেশি করে নিয়ে নিয়েছি, কারণ ওর প্যাম্পাসটাই বেশি কাজে দেয় ওই কারণে।
সব এখন জামা কাপড় প্যাকিং করা হচ্ছে। এটা মায়ের, এটা বাবার, আর এই যে এইটুকুনি জায়গার মধ্যে সুমন। কারণ আমাদের লাগেজে, মা ছেলের লাগেজই ভর্তি হয়ে গেছে।
আর রনও তো এই খেলনাটা নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। দেখো জামা কাপড় ঢুকছে না ওর, কিন্তু ওই বাস্কেটের মধ্যে মানে ও সুটকেসের মধ্যে কিন্তু ওর খেলনা ঢুকে আছে। আর এবার হলো সুমনের জামা কাপড় ফেলা, মানে ও কী জিনিস নেবে আর কী জিনিস নেবে না ও কিন্তু নিজেই ডিসাইড করতে পারে না। শেষ ফিনিশিং কিন্তু আমাকে সব কিছু ডিসাইড করে দেয়। আর তাহলে দেখে নাও ওর যে কীর্তিকাননগুলো, আর রনও কী করছে সেগুলো দেখে নাও। ও খেলনা নিয়ে দেখতেই ব্যস্ত।
তো এখন পার্সেল এসছে, এই যে রনর জন্য আমি পার্সেল নিয়ে এসেছিলাম মেশো থেকে। তো দেখি কি আছে মেশোতে, রনর জন্য পার্সেল এসেছে, চলো একবার দেখে নিই। আর রন এখন ঘুমোচ্ছে, আর ঘরেতে সব জিনিসপত্রগুলো করছে। চলো চলো। বেশ সুন্দর। হ্যাঁ দেখাচ্ছি, দেখো সুন্দর না? অনেক সুন্দর দেখছো। তো আমাদের প্যাকিং সব কমপ্লিট হয়ে গেছে, এবার যাওয়ার জন্য রওনা দেব, প্রস্তুত। আর অনেক কিছু খাওয়া দাওয়ার নিয়েছি, যেরকম টুকটাক হলো স্ন্যাক্স থেকে শুরু করে মুড়ি থেকে শুরু করে অনেক কিছু নিয়ে না। তো ভিডিওটাকে আমি এখানটায় এন্ড করছি। তাহলে ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। টাটা করে দাও, টাটা টাটা, জয় করে দাও, জয় জয়, চলো।